আসসালামু আলাইকুম। আজকে আমি রুটি দিয়া ডিম পোস্ট করব। দেখেন রুটি দিয়া ডিম কত সুন্দর করে বানানো হয়েছে, অসাধারণ হয়েছে, নরম তুলতুলে। প্রথমে আমি একটা ট্রের মাঝে রুটি দুটা রাইখা একটা ছুরি দিয়া সুন্দর করে চার কোনাটা বেশ সুন্দর করে কেটে নিলাম। যে কারণ আমি দুইটা রুটি করার কারণ হচ্ছে কারণ আমার বাবুরা এগুলি খায় না। প্রথমে যারা ভিডিওটা দেখবেন লাইক দিয়ে শুরু করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। এখন একটা ট্রের মাঝে আমি একটা ডিম নিছি, দুইটা রুটির জন্য একটা ডিম নিছি। এই ডিমটা আমি সুন্দর করে একটা চামিচের সাহায্যে একটু গোটা দিয়ে নিব, লাড়াচাড়া দিয়ে নিব সুন্দর করে, কারণ ডিমটা সুন্দর করে লাড়া দিলে রুটির মাঝে খুব সুন্দর করে ফিনিশিং হয়, মানে রুটির মাঝে খুব সুন্দর করে হয়। হালকা একটু চিনি দিয়ে দিলাম যাতে রুটিটা একটু মিষ্টি হয়। চিনি দিলে খুব মানে একটা অন্যরকম লাগে, খুবই ভালো লাগে রুটিটা। এই যে রুটিটা কত সুন্দর করে ডিমটা ফাটিয়ে নিলাম একটা চামচের সাহায্যে। তারপর সুন্দর করে আমি এই যে রুটিগুলি আস্তে আস্তে আমি ডিমটা সুন্দর করে এরা নেব। এই যে দুটোটা রুটি আমি সুন্দর করে ডিম দিয়ে ইয়া করে নিছি, কারণ একটা ডিমে দুটা রুটি একবারে পারফেক্টভাবে হয়। এই যে খুব সুন্দর করে রুটি দুটো ইয়া করে নিতেছি। আর যেহেতু রুটি নাই, সমস্ত ডিমটা দুইটা রুটির মাঝেই সুন্দর করে মাখিয়ে নেব, সুন্দর করে ভিজে ইয়া করে নেব। এই যে দেখেন কত সুন্দর করে নিয়ে নিছি। ট্রের মাঝে যতটুকু আছে সমস্ত ইয়াগুলি রুটির মাঝে লেগে গেছে। অনেকটা আমি ফ্রাই প্যান বসাবো। এই যে আমি তেল অবশ্য আগেও অনেকখানি দেওয়া হয়েছে, তখন আর একটু দিলাম। দিয়ে ফ্রাই প্যানটা অনেকটা মোটামুটি গরম হয়েছে। গরম হওয়ার পরে আমি এখন এই যে দুইটা রুটি যে আমি ডিম দিয়া ইয়া করে রাখছি, আমি এই রুটি দুটা এখন দিয়া দিব।
সুন্দর করে রুটি দিয়ে দিয়ে দিব। এই যে তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, একটু কম দরকার ছিল। এই যে একটু আমি পরবর্তী আরেকটা রুটিও দিয়ে দিব। এখন একটা আমি কাঁটা চামিচের সাহায্যে রুটিটা উল্টায় দিব। একটা কাঁটা চামিচের সাহায্যে সুন্দর করে রুটিটা আমি উল্টায় দিব। এই যে রুটিটা ওই পিঠটা দেখেন কত সুন্দর করে হয়েছে, একটু উল্টাইলে দেখতে পারবেন কত সুন্দর করে হয়েছে। এই যে রুটিটা হয়ে গেছে, এই যে খুব সুন্দর করে হয়েছে, একবার পারফেক্ট ভাবে হয়েছে রুটিটা। এই যে হ্যাঁ, পরবর্তী আবার আরেকটা উল্টান দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ফেসবুক পেজ থেকে শেয়ার করে দিবেন যারা দেখবেন। এই যে আমি যাতে আরও সুন্দর সুন্দর রান্না।